আমার সামনে যে ওয়াল সিনারিগুলো আছে, একটা কিন্তু আপনি স্বপ্নের বাড়ির দেওয়ালে লাগানোর জন্য নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অবশ্যই একটা দেওয়ালে একটাই লাগাবেন, দশটা লাগাবেন না। আর এগুলো কিন্তু রেঞ্জেবল প্রোডাক্ট, তো সেক্ষেত্রে দশটা নেওয়া সম্ভব না, প্রত্যেক মাসে কেনাও সম্ভব না।
ওকে। হুম হুম হুম।
দশ বছরের জন্য একটা নেবেন, বারো বছরের রাকিব এন্টারপ্রাইজ থেকে গ্যারান্টি নেবেন, আর সুন্দর একটা পণ্য নেবেন। সি গ্রিন কালার, ভাই আপনাকে তো কালার এরকম কন্ট্রাস্ট দিবে পরে এই প্রোডাক্টটি দিতে পারবে না, কারণ আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরিতে অর্ডার করে নিজেদের মতো করে এগুলো তৈরি করে নিয়ে আসি চায়না থেকে। এই প্রোডাক্টটা গুটি কয়েক পিস আনছি, জাস্ট আমরা এটা আমাদের মতো করে রেডি করায় নিয়ে আসছি।
ওরে ভাই।
জাস্ট কাস্টমাররা যদি মানে অ্যাগ্রি করে বা চাহিদা দেখায়, ইনশাল্লাহ আমরা আরও পরিমাণে স্টক করব।
হুম হুম। মানে এক পিসি আছে বাংলাদেশে?
এক পিসই আছে, এক পিস বলতে আমরা তিন পিস আনছি আর কি, আমাদের স্টকে তিন পিস আছে, যা আছে আমাদের কাছেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন, ওকে, তিন পিস প্রোডাক্ট শুধুমাত্র স্যাম্পলের জন্য বাংলাদেশে নিয়ে আসা হয়েছে।
জি জি দেখেন ভাই এটা।
মানে আপনারা কেমন পছন্দ করেন?
তারপরে ভাই আপনার টাকা কম, শখ আছে বড়, নিবেন না, নিতে হবে আজকের ভিডিও দেখে ভাই।
হুম। ওরে ভাই দেখেন কতটা চমৎকার কিন্তু একটা সিনারি।
এই যে দেখেন কতটা সুন্দর একটা সিনারি হতে পারে, এটা চাইলে এভাবে লাগাতে পারবেন
এটা কি ময়ূরের পেখম নাকি?
ভাই, এটা ময়ূরের পেখম জাতীয়। তারপরে এই যে এটা বারো বছরের মেশিন গ্যারেন্টি, বারো বছরের কালার গ্যারেন্টি, কথায় কাগজে একদম লেখা থাকবে দলিল সহ।
দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওরে ওকে,
এটার পাশে হচ্ছে ছিচল্লিশ, উচ্চতা হচ্ছে একুশ।
সবগুলো একই সাইজ।
জি প্রথমে আমি বলছিলাম না চশমাটা খুলে মাল কিনবেন, এটা বারো বছরের গ্যারান্টি দিলাম, পানি দিয়ে ওয়াশ করবেন, কালার কিছু হলে দোকানে এসে রিটার্ন করে টাকা নিয়ে যাবেন, কথায় কলমে লেখা থাকবে, লিখিত।
হুম হুম। মানে মানে একেবারে লিখিত। দেখেন কতটা চমৎকার কিন্তু, দেখেন
এতটা সুন্দর একটা সিনারি হতে পারে ভাই
সিম্পলের মধ্যে জাস্ট ওয়াও কালেকশন। দেখেন দেখেন কম্বিনেশন।
একটা প্রোডাক্ট অ্যাসেজের ভাই, কতটা সুন্দর সিনারি ভাই।
হুম হুম হুম। খুব সুন্দর দেখেন এসএস এর মধ্যে খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
তারপরে যেটা আস্তে আস্তে এটা পুরো মধু ভাই, মধু একদম কলিজা ভাই, ঠান্ডা হয়ে যাবে
ওরে ভাই, এটা কি মধু? একেবারে কলিজা, ঠান্ডা হয়ে যাবে তো। কি ব্যাপার রাকিব ভাই, কালো চশমা কেন?
ভাই। একটা সুন্দর প্রোডাক্ট আপনি নিচ্ছেন কি না, পাচ্ছেন কি না, সেটা হচ্ছে এরকম চশমা পরে যদি আপনি পারচেজ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। চশমাটা খুলে এভাবে সুন্দর করে রেখে দেখে কিনবেন ভালো একটা সুন্দর পণ্য কিনছেন কিনা।
হুম। আচ্ছা
আমার সামনে যে ওয়াল সিনারিগুলো আছে, একটা কিন্তু আপনি স্বপ্নের বাড়ির দেওয়ালে লাগানোর জন্য নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অবশ্যই একটা দেওয়ালে একটাই লাগাবেন, দশটা লাগাবেন না। আর এগুলো কিন্তু রেঞ্জেবল প্রোডাক্ট, তো সেক্ষেত্রে দশটা নেওয়া সম্ভব না, প্রত্যেক মাসে কেনাও সম্ভব না।
ওকে। হুম হুম হুম।
দশ বছরের জন্য একটা নেবেন, বারো বছরের রাকিব এন্টারপ্রাইজ থেকে গ্যারান্টি নেবেন, আর সুন্দর একটা পণ্য নেবেন। আমার হাতে যে প্রোডাক্টটা আছে ভাই, এটার সাইজ হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, আর কালার গ্যারান্টি থাকছে বারো বছরের।
ওকে। দেখেন মানে এই সিনারিটা যখন আপনার দেয়ালে লাগাবেন, মানে একেবারে রাজকীয় একটা ভাইব কিন্তু দিবে, মনে হবে জমিদার খানায় আছি, এতটা চমৎকার।
জি ভাই, জি এতটা চমৎকার। অনেকে হোয়াইট ইন্টেরিয়র করেন, তাদের জন্য এটা আমি সাজেস্ট করব।
হুম।
আর একটা কথা বলি ভাই, আমার এই হাতের প্রোডাক্টটা এটা র্যান্ডাম পানি দিয়েও ধুতে পারবেন, জি ওয়াশেবল।
ওকে, ওয়াশেবল।
কেন হচ্ছে এটাতে যে কালারটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু আপনি পানি দিলে পানি দিলে হচ্ছে আপনার পানিটা কচু পাতার মতো টলমল করে পড়ে যাবে, পানিটা কিন্তু থাকবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটার উচ্চতা আছে বাইশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে, দাম থাকবে
দাম থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
দেখেন খুব চমৎকার কিন্তু।
নিতে পারবেন। জি
ওরে ভাই, এইটা দেখি আরো রাজকীয়।
এই যে দেখেন এটা পদ্মপাতার সিনারি ভাই, পদ্মপাতার সিনারি দেখেন।
হুম হুম ওয়াও,
আমাদের প্রত্যেকটা কিন্তু আমি একটা জিনিস দেখাই, পদ্মপাতার যেমন কার্ভ করা থাকে, ঠিক আছে, এরকম কার্ভ করা থাকবে, পদ্মপাতার মতো একদম ন্যাচারালি লাগবে, ঠিক আছে।
হুম ওকে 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 ওকে, খুব চমৎকার।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাবা যায় ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
চাইলে এভাবেও লাগাতে পারবেন এটাকে, চাইলে এভাবেও লাগাতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে লাগাতে পারবেন ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু লাগানো যাবে, মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, ওয়াও, মানে দেখেন এত বড় বড়, হুম হুম মানে দেখেন
তারপরে দেখেন ভাই, এই যে এই একটা আছে, এই যে দেখেন মানে সবুজ কালার, সি গ্রিন কালার। ভাই আপনাকে তো কালার এরকম কন্ট্রাস্ট দিবে পরে এই প্রোডাক্টটি দিতে পারবে না, কারণ আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরিতে অর্ডার করে নিজেদের মতো করে এগুলো তৈরি করে নিয়ে আসি চায়না থেকে।
দেখেন লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার, কতটা গর্জিয়াস, মানে ফুল এক আঁকা বাঁকা একেবারে সেম টু সেম ডিজাইন, কিন্তু পাতার কিন্তু কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ওরে ভাই দেখেন কতটা চমৎকার,
জি এটারও প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো হলে রাকিব এন্টারপ্রাইজ নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, ওরে বাবা রে বাবা,
তারপরে দেখেন আমরা স্যাম্পল স্বরূপ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, একদমই নিউ অ্যারাইভেল কালেকশন সবগুলোই।
হুম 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 ওকে, ওরে ভাই,
এই যে এই প্রোডাক্টটা গুটি কয়েক পিস আনছি, জাস্ট আমরা এটা আমাদের মতো করে রেডি করায় নিয়ে আসছি। জাস্ট কাস্টমাররা যদি মানে এগ্রি করে বা চাহিদা দেখায়, ইনশাল্লাহ আমরা আরো পরিমাণে স্টক করব।
হুম হুম মানে এক পিসি আছে বাংলাদেশে।
এক পিসই আছে, এক পিস বলতে আমরা তিন পিস আনছি আর কি, আমাদের স্টকে তিন পিস আছে, যা আছে আমাদের কাছেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন ওকে, তিন পিস প্রোডাক্ট শুধুমাত্র স্যাম্পলের জন্য বাংলাদেশে নিয়ে আসা হয়েছে।
জি জি দেখেন ভাই, এটা
মানে আপনারা কেমন পছন্দ করেন, কিন্তু একেবারে ইউনিক কিন্তু দেখেন, এটা কিন্তু কচু পাতা ডিজাইন, তাই তো?
কচু পাতা ডিজাইন ভাই।
মাল্টি কালার, উফ কালারটা জাস্ট দেখেন কতটা চমৎকার, কতটা গ্লোজি, ওয়াও, মানে দেখে চোখে লেগে থাকার মতো কিন্তু ডিজাইন।
জি কালারটা দেখেন ভাই, অনেক সুন্দর ভাই। জি এটা হচ্ছে ছাপ্পান্ন পঞ্চান্ন ইঞ্চি আছে, উচ্চতা আছে আঠাইশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে, হুম দাম থাকবে
এটার দাম থাকে তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডাবল ফ্রেম করা ভাই, ফ্রেমটা ডাবল, ফ্রেম ডাবল।
মাত্র। ও আচ্ছা, ফ্রেম আছে আবার।
এই যে দেখেন অনেক মজবুত জিনিসটা, ঠিক আছে।
হুম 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 দেখেন, ওকে, খুব চমৎকার।
যারা হচ্ছে কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি সাজাতে চান তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে।
হুম ওরে ভাই,
তারপরে ভাই আপনার টাকা কম, শখ আছে বড়, নিবেন না, নিতে হবে আজকের ভিডিও দেখে ভাই।
হুম ওরে ভাই দেখেন কতটা চমৎকার কিন্তু একটা সিনারি।
এই যে দেখেন কতটা সুন্দর একটা সিনারি হতে পারে, এটা চাইলে এভাবে লাগাতে পারবেন
এটা কি ময়ূরের পেখম নাকি?
ভাই। এটা ময়ূরের পেখম জাতীয়। জি জি আমাদের পলি করা ইনটেক প্রোডাক্ট পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। এখন যে মডেলগুলো দেখাবো সব কি একই দাম?
একই দাম, পাঁচটা মডেল দেখাবো আমরা।
ওকে, পাঁচটা একই দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি চার হাজার পাঁচশো। এই যে দেখেন চার হাজার পাঁচশো।
দেখেন মানে খুব চমৎকার, মানে মিড রেঞ্জের মধ্যে যারা নিতে চান, বাসাটাকে ইউনিকভাবে সাজাতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারেন।
এই যে দেখেন আরেকটা চার হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই, মানে ঘড়ি প্লাস সিনারি সবকিছু একসাথে।
জি জি
দেখেন কতটা চমৎকার হাই কোয়ালিটির কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তারপরে এই যে এটা বারো বছরের মেশিন গ্যারেন্টি, বারো বছরের কালার গ্যারেন্টি, কথায় কাগজে একদম লেখা থাকবে দলিল সহ, দলিল সহ ভাই।
ওরে দলিল সহ। ওকে, মাত্র
তারপরে দেখেন এই যে দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা এত কালারফুল সিনারি আপনার বাসায় চলে যাবে।
ওরে মাত্র চার হাজার পাঁচশো।
জি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে, খুব চমৎকার। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
এবার প্রাইসটা ভেরি করবে ভাই, এবার ভালো প্রাইসে চলে যাবে।
হুম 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 একটু একটু হাই কোয়ালিটির।
এই যে দেখেন, জি হাই কোয়ালিটির, এটার পাশে হচ্ছে ছিচল্লিশ, উচ্চতা হচ্ছে একুশ।
ওকে, সবগুলো একই সাইজ।
জি প্রথমে আমি বলছিলাম না চশমাটা খুলে মাল কিনবেন, এটা বারো বছরের গ্যারান্টি দিলাম, পানি দিয়ে ওয়াশ করবেন, কালার কিছু হলে দোকানে এসে রিটার্ন করে টাকা নিয়ে যাবেন, কথায় কলমে লেখা থাকবে, লিখিত।
হুম হুম মানে মানে একেবারে লিখিত। দেখেন কতটা চমৎকার কিন্তু, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু।
কতটা ঘনত্ব দেখেন, কতটা ঘনত্ব।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এখন যেগুলো দেখাবো সব ছয় হাজার পাঁচশো টাকার থাকবে।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় সবগুলাই কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ছয় হাজার পাঁচশোর এই আরেকটা
ওহ, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন, একেবারে latest model, বাংলাদেশে প্রথম।
unique hundred percent latest model, বাংলাদেশে প্রথম।
ওকে, খুব চমৎকার।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ছয় হাজার পাঁচশো,
ওয়াও, মানে দেখেন মাল্টি কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে গোল্ডেন কালার জিনিসটা, মানে শ্যাডোটাই জাস্ট হচ্ছে মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই, ছয় হাজার পাঁচশো।
দেখ ছয় হাজার পাঁচশো।
এটা এতটা সুন্দর একটা সিনারি হতে পারে ভাই,
ওকে, সিম্পলের মধ্যে জাস্ট ওয়াও কালেকশন। দেখেন
একটা প্রোডাক্ট। এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি এই যে দেখেন এই আরেকটা আছে ভাই,
ওকে, মানে দেখেন এই জিনিসগুলা কিন্তু এতদিন আপনারা দেখছেন আপনাদের রাজ দরবার, বিভিন্ন প্রাসাদ, বিভিন্ন হচ্ছে রাজমহলে, এখন কিন্তু রাকিব এন্টারপ্রাইজে চলে যাবে আপনার বাসায়।
সরাসরি রাকিব এন্টারপ্রাইজে, আপনার বাসায়, আপনার বাসাটাও রাজদরবারের মতো সাজাতে পারবেন।
ওকে, হুম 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 খুব চমৎকার।
এই যে দেখেন
উফ, এটাও ঘড়ি, দেখেন অবস্থাটা কতটা চমৎকার ঘড়ি।
এটাও ঘড়ি সিনারির মধ্যে ভাই। জি গ্যারান্টি ওয়ারেন্টি বারো বছরের দুইটারই আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই পাবে, তাই তো? ওকে,
আমার দোকানেতে প্রোডাক্ট পারচেজ করলে দায়িত্বটা আমার, আপনার বাসা পর্যন্ত যাওয়ার সম্ভব।
হুম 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 okay,
এক টাকা অ্যাডভান্স ছাড়া সারা Bangladesh cash on delivery, এক টাকা অ্যাডভান্স দরকার নাই, আমি নিব না।
cash on delivery. ওকে, তবে দর্শক আপনারা যারা অর্ডার করবেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন।
ভালো করে দেখে শুনে অর্ডার করে।
কারণ একটা প্রোডাক্ট পাঠাইতে হলে একটা কস্টিংয়ের ব্যাপার আছে। আপনারা যদি কোনো কারণে রিসিভ না করেন আপনার, সেক্ষেত্রে কিন্তু দোকানদার ক্ষতিগ্রস্ত হবে এবং পরবর্তীতে আগ্রহ কিন্তু কমে যাবে আপনাদেরকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠানোর জন্য। কারণ অনেকেই ভয় পায় অনলাইনে প্রোডাক্ট কেমন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় যাওয়ার পরে দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই, ভাই এই যে দেখেন এই আরেকটা ডিজাইন আছে ছয় হাজার পাঁচশো।
উফ, মাথা নষ্ট ডিজাইন, ছয় হাজার পাঁচশো।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, এত বড় সাইজের।
ওকে, ওরে ভাই এত বড়, এত বড়, দেখেন এটা পান পাতা, দেখেন কতটা চমৎকার পান পাতার ডিজাইনের মধ্যে কিন্তু হবে ছয় হাজার পাঁচশো টাকা।
জি পান পাতা পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
এবার আমরা একটু ছোট সাইজে যাব।
হুম হুম হুম
এই যে একটা ঘড়ি আছে খুব সুন্দর, এই যে দেখছেন ভাই একটা ঘড়ি একদম ময়ূরের মানে পাখির পালক, ঠিক আছে।
ওরে দেখ ভাই আমার পছন্দ হয়েছে। হুম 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 মানে একবারে দেখেন মনে হইতেছে পাখির পালক।
আবার এসএস এর প্রোডাক্ট ভাই, আবার বক্স করা আছে এসএস এর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, বারো বছরের কালার গ্যারেন্টি, বারো বছরের মেশিন গ্যারেন্টি।
ওরে ভাই এসএস এর প্রোডাক্ট, দেখেন কতটা চমৎকার, মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে এই যে দেখেন কতটা সুন্দর, এই যে টু পিসের একটা সিনারি দেখেন ভাই, এই যে
হুম হুম ওকে, মানে দেয়ালে আপনার যখন দুইটা একসাথে লাগাবেন জাস্ট লুকটা দেখবেন, ওরে ভাই সেই রকম তো ভাই এই জিনিসটা।
এই যে দেখেন ভাই আট হাজার হাজার আটশো টাকা।
ভাই কালারটা একটু দর্শকদেরকে দেখাই, দেখেন মানে মাল্টি কালারের মধ্যে কালার কম্বিনেশনটা জাস্ট কিন্তু দেখেন ওয়াও, মানে কতটা চমৎকার।
ওয়াও,
ওরে ভাই একেবারে জীবন্ত।
জীবন্ত। পুরো ভিডিওটা কিন্তু আপনারা সাথে থেকে আজকে দেখবেন।
ওকে,
প্রাইসে হয় নাই, ভালো লাগে নাই, ইনশাল্লাহ এইখান থেকে দেখে হয়ে যাবে, সব বাজেটের আছে।
একটা না একটা আপনার পছন্দ হবেই, বাজেটে মিলবেই ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
জি
তারপরও যে কোনো পরামর্শ যে কোনো বিষয়ে আপনারা কিন্তু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এই যে ভাই এটা আছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। কতটা সুন্দর একটা প্রোডাক্ট হতে পারে, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তারপরে দেখেন বারো হাজার পাঁচশো টাকায় আগুন, আগুন।
মাত্র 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 বারো হাজার পাঁচশো। ওরে ভাই এত বড়, একেবারে এসএস এর দেখেন কম্বিনেশন।
এই যে দেখেন ভাই এত বড় ছাপ্পান্ন ইঞ্চি এসএস এর ভাই, কতটা সুন্দর সিনারি ভাই।
হুম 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 খুব সুন্দর দেখেন এসএস এর মধ্যে খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
তারপরে যেটা আস্তে আস্তে এটা পুরো মধু ভাই, মধু একদম কলিজা ভাই, ঠান্ডা হয়ে যাবে ভাই।
ওরে ভাই এটা কি মধু, একেবারে কলিজা, ঠান্ডা হয়ে যাবে তো। উফ আসলেই কিন্তু দেখেন একবার ঝকঝক করতেছে, ঝলঝল করতেছে, মানে পুরাটাই সোনা ভাই।
পুরোটা এসএস এর ভাই। জি এটা পুরোটা, জি হান্ড্রেড পার্সেন্ট বারো বছরের গ্যারান্টি, কথায় কলমে লেখা দিব।
কালার থাকবে তো গ্যারান্টি? দেখেন মানে মনে হইতেছে স্বর্ণ দিয়ে মোড়ায় রাখছে, এতটা চমৎকার কিন্তু।
জি গ্যারান্টি কার্ড সহকারে দিয়ে দেবো ভাই।
ওকে, প্রাইস থাকবে এত বড় সিনারি, একেবারে এসএসএ সিনারি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত বড় সাইজের সিনারি, এসএস এর সিনারি,
দেখেন কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কতটা চমৎকার, খুবই চমৎকার কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু হবে।
খুবই সুন্দর।
যারা নিতে চান অবশ্যই এটাও কিন্তু নিতে পারবেন। ওরে ভাই হুম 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 এতটা চমৎকার, মানে কোনটা রেখে একটা না একটা পছন্দ আপনার হবেই।
তারপরেরটা দেখেন, দেখছেন ফয়সাল ভাই এতটা সুন্দর একটা সিনারি হইতে পারে, হবেই ভাই।
ভিডিওটা যারা দেখতেছেন মানে সম্পূর্ণ ভিডিও দেখেন, মানে প্রথমে একটা পছন্দ হয়েছে, একটু পরে দেখবেন যে না এইটা থেকে আরেকটা একটু ভালো লাগতেছে, মানে প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখেন।
আরেকটা আরো ভালো লেগে গেছে। জি জাস্ট এই যে বক্সের থেকে এভাবে খুলবেন, এগুলা জাস্ট আমরা মানে বক্স করে রাখছি, যেহেতু আমাদের পাইকারি দোকান, আমরা কিন্তু বক্স করে রাখতে হয় ভাই।
ওরে ভাই হুম ওকে হুম মানে দেখেন
ডিসপ্লেতে খুলে রাখলে আমাদের পার্টি যারা আছে, যারা আমাদের কাছ থেকে নিয়ে রিসেল করে, তারা কিন্তু নেয় না ডিসপ্লের প্রোডাক্ট, সে কারণে আমরা বক্স করে রাখতে হয়।
হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে দেখেন কতটা চমৎকার।
তো দেখা যায় একজন আসলে সব নেওয়া যায়। তো জাস্ট আপনি বাসায় নিয়ে এভাবে খুলে এভাবে লাগাই দিবেন।
হুম হুম
এগুলোর পিছনে কিন্তু প্রত্যেকটারই হুক আছে ভাই, এই যে একটা ক্লাম করা আছে, এই যে একটা ক্লাম করা আছে।
ওকে ক্লাম দেওয়া আছে তাই তো?
আমরা সাথে আপনাদেরকে এই যে এটা ক্লামের মধ্যে যেই জলি হুক সব দিয়ে দিব ভাই, সব কিছু দিয়ে দিব।
ওকে ঝোলা ঝুলানোর জন্য যা যা লাগবে সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হবে। আপনারা
এই যে এটা আছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো pure S S, colour guarantee.
pure S S, colour guarantee, সারা বাংলাদেশ নিতে পারবে cash on delivery, এক ওর গ্রিম ছাড়া।
Okay, সারা বাংলাদেশ নিতে পারবে cash on delivery, এক টাকাও। ওকে, কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালোভাবে বুঝবেন, বিস্তারিত কথা বলবেন, তারপরে অর্ডার করবেন।
তারপরে দেখেন এই যে দেখেন কচমচ ফুলের, এই যে দেখেন কচমচ ফুলের একটা ডিজাইন আছে, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওরে ভাই মানে এইটাও কোনো ডিজাইন মাত্র দেখেন, মানে এই ফুলটা পার্সোনালি আমার খুবই ভালো লাগে। দেখেন একটু অন্যরকম, মানে মচ মচ কর কর একটা বিষয় এটার মধ্যে কাজ করে।
জি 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 কচমচ ফুলের একটা সিনারি, জি কচমচ।
ও নামও কচমচ, দেখেন অবস্থাটা খুব চমৎকার।
তারপরে দেখেন ভাই, এই যে নিবেন না, কাছে আসেন ভাই, আজকে নিবেন, আপনি নিবেন।
কি কোন
এতটা সুন্দর যদি পদ্মপাতার মধ্যে ঘড়ি হয়, ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 ও রে দেখেন
এসএস এর পিওর, বারো বছরের কালার গ্যারেন্টি, বারো বছরের মেশিন গ্যারেন্টি।
ওকে মাত্র
কে দিবে ভাই? আমরা যে কোম্পানি থেকে আনি হিউজ পরিমাণে আনা হয়, কোম্পানি আমাদেরকে সেই হিসাবে গ্যারেন্টি দিয়ে দেয়।
হুম ভাই মেশিন গ্যারান্টি আছে তো?
অবশ্যই আছে ভাই, আপনার টাকায় আপনি পণ্য পারচেজ করবেন, আমার টাকায় আমি নিয়ে আসি, আমার টাকাটারও মূল্য আছে, আপনার টাকাটারও মূল্য আছে।
ওকে। হুম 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 কষ্টের টাকায় সবটুকু সুখ।
অবশ্যই ভালো একটা জায়গা থেকে নেবেন। জি, সবটুকু সুখ। এই যে দেখেন এই আরেকটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায়।
ও দেখেন নয় হাজার পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে যেগুলো আমার কাছে পার্সোনালি এগুলো একটু বেশি ভালো লাগতেছে।
জি,
আপনাদের কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা, আরো কমে, এসএস এর পুরো পিওর আছে।
আরও কমে এসএস এর ঘড়ি সহ একবারে দেখেন আয়নার মতো কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার, মানে আমাকে দেখা যাচ্ছে এতটা চমৎকার কিন্তু মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই, এতটা চমৎকার, আট হাজার পাঁচশো। তারপরে দেখেন এই আরেকটা আছে।
ওকে, ওরে ভাই এটা তো ভাইরাল ছিল, আবার আসছে নতুন করে।
জি ভাই, জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা কিন্তু এটা কিন্তু স্টক আউট ছিল, আবার নতুন করে রিস্টক হয়ে গেছে।
জি জি
অনেকেই পেজে আমাকেও কমেন্ট করছে, মেসেজ দিছেন যে ভাইয়া রাকিব ভাইয়ের ওই গাছটা ডিজাইন সিনারিটা নিতে চাই।
জি জি,
ওকে, এটা কিন্তু আবার নতুন রিস্টার্ট হয়ে গেছে, যারা নেবেন অবশ্যই নিতে পারবেন মাত্র।
মাত্র নয় হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি সাইজের এটা ভাই।
ওকে ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের, মানে হ্যান্ড মেকিং করা একটা প্রোডাক্ট ভাই, একটা সিনারি এত সুন্দর হতে পারে, এটা না দেখলে আমিও বুঝতাম না ভাই।
ও মাই গড, দেখেন আসলে দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রেমে কিন্তু পড়েই যাবেন। মানে ভালোবাসার মানুষকে চাইলে কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো সিনারিগুলো কিন্তু আপনারা গিফটও করতে পারবেন।
জি, এটা চুয়ান্ন ইঞ্চি ভাই, আর উচ্চতা আছে আপনার চুয়ান্ন, উচ্চতা পঁচিশ ইঞ্চি, আর দাম থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, পনেরো হাজার পাঁচশো।
জি, কতটা সুন্দর ভাই, জল জল করতেছে।
উফ, কালারটা দেখেন মানে জল জল করতেছে, সোনা দিয়ে মোড়াই মোড়ানো,
তারপরে দেখেন ভাই, এটা একদম কুলিজা ভাই।
সিম্পল, এটা একবার সিম্পল জাস্ট গর্জিয়াস।
জি দেখেন কতটা সুন্দর, চল্লিশ ইঞ্চি সাইজের একটা সিনারি, নয় হাজার পাঁচশো টাকা।
উফ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
এই প্রথম বাংলাদেশে এটা আমরাই রাকিব এন্টারপ্রাইজ থেকেই দিচ্ছি।
ওকে, রাকিব এন্টারপ্রাইজ থেকে কিন্তু ছাড়া চান অবশ্যই নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে দেখেন ভাই কতটা সুন্দর।
এত এত সিনারি রাকিব ভাই আরো আছে।
জি ভাই, আরো আছে তো, ওই যে দেওয়াল ভরা ভাই।
ওই যে দেখেন দেয়াল কিন্তু ভরে রাখছে, এতগুলা কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না।
অবশ্যই।
অবশ্যই ভিডিও কল দিবেন, রাকিব ভাইকে দেখবেন, সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু নেবেন।
এই যে ষোলো হাজার পাঁচশো, আমরা একটু ছটপট দেখাবো এখন।
ষোলো হাজার পাঁচশো। ওকে ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনার।
এই যে দেখেন ছয় হাজার পাঁচশো, তারপরে ঘড়ি ভাবা যায়।
ছয় হাজার পাঁচশো। ওকে ওকে ওকে,
তারপরে দেখেন তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ও মাই গড।
ভাই চশমা খুলে কিন্তু আজকে কিনবেন, চশমা খুলে কিনবেন, খালি চোখে দেখে কিনবেন, ধরা খাওয়ার কোনো সুযোগ নাই ভাই।
ওকে, মানে খালি চোখে, মানে যাতে ধরা খাওয়ার যাতে সুযোগ কিন্তু নাই। দেখেন কতটা চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন মাত্র।
ব্যবসা হালাল, মানুষের টাকা হালাল, পণ্য পাবেন হালাল।
ওকে,
যা দেখছেন তাই দিব, কোনোটা আমার বাসায় নিব না, দোকানও সাজায় রাখবো না, সব আপনাদের জন্য।
আপনাদের জন্য।
তারপরে দেখেন এই যে দেখেন এটা চার হাজার আটশো টাকায়, খুবই সুন্দর একটা ঘড়ি ভাই।
ওয়াও, চার হাজার আটশো। হুম হুম হুম
তারপরে দেখেন পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশে।
মাত্র। ওকে,
তারপরে দেখেন ভাই এই যে আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে একটা ঘড়ি দিয়ে দিব ভাই, এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সবচেয়ে কম দাম।
হুম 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 সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম, যাচাই বাছাই করে
মেকানিক্যাল ক্লক, বাজার যাচাই না, পুরো বাংলাদেশ যাচাই করবেন আপনি।
দেখেন। ওরে ভাই, ভিতরে আবার মেকানিক্যাল, আগে বলবেন না।
মেকানিক্যাল, জি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, জি কালো পাতা।
নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু খুব চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। তো
তারপরে দেখেন লাস্ট একটা প্রোডাক্ট ডিসকাউন্টে মাত্র সাত হাজার আটশো টাকা,
ও মাই গড, দেখেন রাজার একেবারে হাড়ি পাতিল।
জি সাত হাজার আটশো টাকা।
ও ভাই, এটা কি, এটা এই বাটিগুলো কিসের বাটি ভাই?
এগুলা সব মেটালের ভাই, এসএস এর।
মানে মানে দেখেন এটা দেখে কিন্তু মনে হবে মাঝখানে সোনা, দুই পাশে বাহিরের রূপা, এটা দেখে মনে হবে একবার সোনাই বাদাই করা, মানে এইটাও কি আসলে একটা সিনারি?
জি সিনারি ভাই,
দেখেন, ওকে, খুব চমৎকার। প্রাইস?
প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা।
ওকে, তো আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করলে কিভাবে করবে?
এই যে ভাই স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে সরাসরি ভিজিট করে পারচেজ করবেন এই শোরুম ঠিকানায় চলে আসবেন।
ওকে
আর এগুলো বাদেও কিন্তু রাকিব এন্টারপ্রাইজে হিউজ হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। আপনারা যারা এইসব প্রোডাক্ট হোম ডেকোর আইটেম কিনবেন রাকিব এন্টারপ্রাইজে চলে আসবেন।
ওকে
সারা বাংলাদেশ এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা পণ্য পারচেজ করবেন বাসায়। আমাদের ইনসাইড ঢাকাতে ডেলিভারি পার্সোনাল ডেলিভারি ম্যান দিয়ে আমরা ডেলিভারি করাই, আউটসাইড ঢাকাতে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করাই।
ওকে
প্রোডাক্ট দেখে শুনে রেখে তারপরে বুঝে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে আপনি পারচেজ নিয়ে নেবেন।
ওকে, দোকানের ঠিকানাটা বলে দিবেন।
Dhaka new market city complex, অনেকে আমাকে নিউ মার্কেট যেয়ে খুঁজেন, আমার দোকানটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডিং, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন সতেরো তলা বিল্ডিংয়ের নিচতলায়, একাত্তর নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।